ধুর, মেয়ে মানুষ এগুলো পাইলাম না, দাঁতের জোর হবে কত মেয়ে মানুষের। কিরে কোথা করছো না কে? হ্যাঁ তুই আসলে আছো? মেয়ে মানুষ যাইতেই খারাপ। বট গাছের তলে মনে হচ্ছে সাধুর মতন লোক, এ আবার নতুন কি ভণ্ডামো শুরু করছে।
কিরে, মনে হলো সামনে কোনো বাঘ মতন লোক এসে বসলো।
ওরে সর্বনাশ! বাবা আপনি তো দেখি অন্তর্জামী, কিন্তু আমি তো বাঘ না, বাঘা।
হয়ে হলো, এত বেশি কথা বলিস কে? তোর কি ন্যাজ আছে? বাঘ আর বাঘা একই হলো, ন্যাজ নাই তো। বাবা অন্তর্জামী, সবকিছু বুঝতে পারে। তোর হাইটে আসার 10 বছর আগ থেকে বাবা রপ্ত করে রাখছে তুই কোন দিক দিয়ে আসিস, তুই কি করেছিস, ভবিষ্যতে কি করবো।
বাবা তাহলে আমার ভবিষ্যৎটা একটু বলে দেন।
বিয়ে করেছিস বৎস?
বাবা মুরব্বী হলে হবে কি, আমার চিন্তা ভালোই করে।
আমি পারি না, আর পারি না।
বিয়ে তো আমি করছি বাবা।
তাহলে আর কি, তোর ভবিষ্যৎ অন্ধকার, তুই নিজেই নিজেকে মেরে ফেলেছিস।
বাবা বাবা আপনি তো অন্তর্জামী বাবা, আমার বোর্ডার অত্যাচার আমি বাড়িতে টিকতে পারছি না বাবা, আপনি কিছু একটা ব্যবস্থা করেন বাবা।
শোনা গো আমার।
অত যন্ত্রণার কি আছে, তাহলে আমাকে দিয়ে দে।
তুই অত চিন্তা করিস না বৎস, তুই ওখানে বস। তুই কোনো চিন্তা করিস না, সব ঠিক হয়ে যাবে। তোর সব সমাধান আমি করে দিচ্ছি বৎস। এই ওষুধটা নে, এই তাবিজ তুই তোর দাঁতে রেখে চাপ দিয়ে ধরে রাখবি। তোর বউ যত কিছুই বলুক, যত চিল্লাপাল্লা করুক, তুই কিচ্ছু বলবি না। তুই দাঁতে কামড় দিয়ে ধরে রাখবি, দেখবি এমনিতেই সব ঠিক হয়ে যাবে।
শালার নিজের অসুখ হলেই ডাক্তারের থেকে প্যারাসিটামল না পালিয়ে খাবিনি, আর মানুষের অসুখের ওষুধ দিচ্ছে, তাবিজ দিচ্ছে, ভণ্ড সব।
বাবা এর ভিতর কি এমন আছে আমার দজ্জাল বয়ে চুপ করা দিবি?
বাবার তাবিজে যা আছে আছে, তোরা তো চিন্তা করে লাভ নাই। পারলে তাবিজের জায়গা আমাকে লিয়ে যা, বউ চুপ করে না, এমনি চুপ করে যাবি।
বৎস, তোর অত চিন্তা করতে হবে না, তোকে তাবিজ দিয়েছি, বাড়িতে যা, কালকে ফলাফল জানাবি। এই বেদব, কাস্টমার চলে যাচ্ছে, হাতে আলি বিকেটা।
এই থাম, ব্যবহার এরম কে রে? হ্যাঁ, তুই বাবার কাছে চিকিৎসা নিল, এখন কি 2 টাকার বিষ মাংনা পাওয়া যায়? হ্যাঁ, তোর কপালে যেই যেই তিলকটা দিয়ে দিছে ওটি তো 10 টাকা খরচ। দে হাদিয়া দে, বাবা না হয় সামনাসামনি চাইতে পারেনি, দে।
কিসের হাতিয়া?
এই
আমার কাছ থেকে কাটবি নাই।
বাবার সাথ থেকে টুকিটাকি চিকিৎসা কিন্তু আমিও শিখেছি। তোর ওই তাবিজে মনে মনে ফু দিয়ে দিব, তোর কিন্তু অরিজিনাল জায়গা ছোট হয়ে যাবি।
ওই কথা বলেন না, আমাদের তাহলে আগের মতনই হয়ে যাবে। এই দিলেন আপনার হাতিয়া।
কোন কারণে আমার জীবনটা রে, তুই কোন কারণে?
যা যা, দোয়া করে দিন, যা।
ক্যামেরা বুঝিস না, সব দেখতে পাচ্ছি আমি। ওটা আমার পিছনে থলিত।
শালা ভণ্ড হইলেও শালার আধ্যাত্মিক জ্ঞান ভালো, কিভাবে যে বুঝতে পারে। একটা টেকাও শালার পিছন দিয়েও লেয়ার বুদ্ধি নেই, চোখ বন্ধ করেও সব দেখতে পায়।
গালি দিস আর যাই করিস, তোকে আমি আগেই বলেছি যে কাস্টমার আসলে আমার পিছনে চুল ধরে টান দিবু, তাও তো দিস নে।
বাবা, আপনি ভণ্ডামো কোথায় শিখলেন?
বল। এ বেদব, কি কয় সেগুলা?
কি বাবা, ধরাই মুশকিল আপনার যেই ভণ্ডামোগুলা করেন আপনি।
এ খুলে যাবি, টানিস না।
এই এন্দুরে খাওয়া শামুক কি হবে? কোথায় শিখলেন বাবা এই ভণ্ডামো? আমাকে একটু কর না, আমি ভবিষ্যতে একটু করে করে খাইতে পারবো। আপনি আজ মরলে কালকে কে করে খাবে এসব?
তুই তো আমার মান সম্মান ডুবাবু রে, মানুষের হাতে তো মারও খাওয়াবু, তোর যা ভাব।
মানুষ জনুষ নাই আশপাশে, একটু আমাকে বলেন না কি করে কি করলেন।
আমার সাথে থাকলে সব জানতে পারবো আস্তে আস্তে, ধৈর্য ধর।
ওই আপনার খালি মিথ্যে কথা। আমি আজকাল থেকে আপনার পিস পিস ঘুরি, আমার ওই দাড়ি না উঠতে হয়নি আপনার সাথে থেকে, এখন আমার দাড়ি উঠে দু একটা মনে হয় পাকও ধরলো।
তুই দেখলু না আমার শক্তি সম্পর্কে?
ওসব শক্তি টক্তি কিছু না, ও তো শক্তি থাকলে আমার আবার মানুষ আসলে পিছে চুল ধরে টান দেওয়া লাগবে কে?
ওইটা তো কোথার কথা কছি।
বাবা আপনি যাই বলেন, আপনি পাকা ভণ্ড, আর কেউ না জানুক আমি জানি।
আমার নাম তয়জাল কামাখিয়ান সাধু হিমালয়ান। তুই আমাক বড় ছোট কথা কইস, আমাক যদি সম্মান না করিস তুই শিখতে পারবু? গুরু মানিস।
আমার ভুল হয়ে গেল বাবা।
কিরে তুই ওটা কি করছু?
গোলার ধরে মরবো, বউয়ের ছাওয়ালা না খালি আমার দোষ আমার দোষ, কি করবো আর?
হাই রে তোর বুদ্ধি রে, খেজুর কাছে ওটা মানুষ গলার ধরে দিবি তুই? না না বন্ধু, ইয়ার চিকিৎসা চলে যাচ্ছে।
বন্ধু সত্যি সত্যি চিকিৎসা চলে যাচ্ছে কোনটি রে? আমার মতো সুখী মানুষ একটাও থাকবি না। ক ক।
ওরে পাগলা, ওটিকার ওই বট তলাত একটা সাধু হচ্ছে, বুঝতে পারলু? কালকে আমাক একটা তাবিজ দিছে, তাবিজ দেওয়ার পরে আমার বউয়ের চিল্লা চিল্লি সব থেমে গেছে, ঠিক হয়ে গেছে, সব ভালো হয়ে গেছে।
আচ্ছা।
আমার যেই বিষাত বউ, ওই বউ থেমে গেছে, তুই বুঝতে পারছু বাবার তাবিজের কি জোর?
ওরে বন্ধু কি সর্বনাশ, তুই থাক আমি আগে দৌড় মারি।
ওরে পাগলা থাম থাম থাম, একা যাস না, ভাবিক লিয়া যা সাথে।
বন্ধু তুই থাক, আমি আগে বউলি আসি।
আচ্ছা যা।